হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ মাস হচ্ছে শ্রাবণ মাস। তাই এই শ্রাবণ মাসে যদি কিছু শুভ সংকেত পেয়ে থাকেন তবে অবশ্যই বুঝে নেবেন আপনার জীবনে দুঃখের দিন শেষ হতে চলেছে এবং সৌভাগ্যের উদয় হতে চলেছে। আজকের এই পর্বে আমরা খুবই শুভ কিছু সংকেত প্রসঙ্গে আলোচনা করব। এই লক্ষণগুলো জীবনে যদি কখনো চলার পথে পেয়ে থাকেন তবে এটি অত্যন্ত মঙ্গলজনক এবং শুভ। কিছু সংকেত শাস্ত্রে বলা আছে, যেমন নদীতে জোয়ার হলে ভাটা হবে, ঠিক তেমনি এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে। মানুষের জীবন মানে সেখানে দুঃখ থাকবে, আনন্দ থাকবে, সুখ আসবে, দুঃখ আসবে, দুঃখ আসলে তারপরে সুখও থাকবে। তো তেমনি আমাদের শুভ কিছু আসার পূর্বে কিছু সংকেত বা লক্ষণ ভগবান বা দৈবিকভাবে আমরা পেয়ে থাকি। কেউ কেউ উপলব্ধি করতে পারে, কেউ কেউ আবার বুঝতে পারে না। আবার একইভাবে কিন্তু যদি খারাপ সময় আসে তার পূর্বেও কিছু লক্ষণ ভগবান বা দৈবিকভাবে আমাদেরকে দিয়ে থাকে, আমরা কেউ কেউ উপলব্ধি করতে পারি না। তেমনি শ্রাবণ মাস কিন্তু মহাপুণ্যের মাস। এই শ্রাবণ মাসে সেই সংকেতগুলো পাওয়াকে অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলা হয়েছে। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, শ্রাবণ মাস কেন এতটা মহিমাপূর্ণ? কেননা এই যে চাতুর্মাস্য ব্রত পালন করা হয়, বিশেষ করে যারা বৈষ্ণব বা বিষ্ণুতান্ত্রিক, তারা কিন্তু এই চাতুর্মাস্য ব্রত বিশেষ করে পালন করে থাকে। এটি বৈদিক যুগে শুধু বৈষ্ণব নয়, মনি ঋষিরা বেশি গুরুত্বের সহিত এই চাতুর্মাস্য ব্রত পালন করত। কেন? কেননা আগেকার দিনে রাস্তাঘাট তেমন একটা এত উন্নত ছিল না, ঢালাও করা পিচ করা ছিল না। তো তখন চতুর্দিকে বৃষ্টিপাত হতো বর্ষাকালে। তো এই সময় কি করতো যারা সাধু ঋষি, তারা তো বেরোতে পারতো না তেমন একটা, যেহেতু রাস্তাঘাট ভালো ছিল না। তাই সাধু ঋষিগণ যারা সাধনা করত তারা এই 4টা মাস এক জায়গায় স্থির থেকে ভগবানের নাম জপ করে কাটাতো। কেননা সাধুরা কখনো, এটি হচ্ছে হরিভক্তি বিলাসের একটা কথা রয়েছে যে প্রত্যেকটা সময় আমরা ভাবি কি, আমার আজকে ব্যবসায় ইনকাম হলো না ভালো, আমার আজকের দিনটা বৃথা গেল। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে তোমার প্রতিটা নিঃশ্বাস বৃথা যায় যদি ওই সময় ঠাকুরের চিন্তা করা না হয়, ভগবানের সেবায় যুক্ত হওয়া না হয়। তাই প্রতিটা নিঃশ্বাসকে গুরুত্বের সহিত দেখা উচিত, ভগবানের সেবায় কাটানো উচিত, তার চিন্তা করা উচিত। যে কোনো সময় মৃত্যু হতে পারে, আর ভগবানের চিন্তন করতে করতে দেহত্যাগ করলে এতে ভগবানকে কিন্তু তার কৃপা লাভ করা যায়। তো যাই হোক, এই জন্য মূলত এই সাধু ঋষি তারা সেই সময়কে নষ্ট করতো না, তারা এই বর্ষাকালে এক জায়গায় স্থির হয়ে থেকে তারপরে ভগবানের সাধনা করত। তাই সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত শাস্ত্রে এটি প্রণয়ন করা হয়েছে এই চাতুর্মাস্য ব্রতের কথা। অনেক ভক্তরা এই চাতুর্মাস্য ব্রত পালন করে, তখন 4 মাস চুল দাড়ি কাটে না, এভাবে করে অনেক বড় তারা ব্রত পালন করে এবং শুধুমাত্র সিদ্ধান্ন মানে এক সিদ্ধ খেয়ে তারপরে কিন্তু এই ব্রত করে, কষ্ট কষ্ট করে ভগবানের নাম জপ করে। এটি বিশেষ মঙ্গলময়। আর সেই চাতুর্মাস্য ব্রত কিন্তু মূলত এই শ্রাবণ মাস থেকে খুবই গুরুত্বের সহিত পালন করা হয়। এজন্য আমি এটি পরে বলতাম, নোট করে রেখেছি যে এই শ্রাবণ মাসে ভুলেও যে কার্যগুলো করা উচিত নয়, তার মধ্যে বিশেষ খাবারের কিন্তু গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ মাসে খাবারের ক্ষেত্রে বলা হয়েছে শাক কিন্তু খেতে নেই। এখন অনেকে প্রশ্ন করবেন, আরে তোমরা ধর্মকর্ম যারা করে শাস্ত্রে কত নিষিদ্ধ কিছু, এগুলো কেন? আসলে শাস্ত্রের সাথে একটা বর্তমান বিজ্ঞানের একটা সম্পর্ক রয়েছে। শাস্ত্রে এমনি এমনি নিষিদ্ধ করা হয়নি। আয়ুর্বেদিক শাস্ত্র মতে কেন শ্রাবণ মাসে শাক খেতে নেই, এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। কিন্তু যেই শাকের মধ্যে শ্রাবণ মাসে বা বর্ষাকালে বেশি ব্যাকটেরিয়া পাওয়া যায় বা পোকামাকড় থাকে, এজন্য সেই পোকামাকড় পেটে গেলে এতে কিন্তু নানান রোগের সৃষ্টি হয়। তাই শ্রাবণ মাসে শাক খেলে এতে শারীরিক সমস্যা হয়, এজন্য নিজের মঙ্গলের জন্য শ্রাবণের শাক বর্জন। আর তৃতীয়ত হচ্ছে এই যে চাতুর্মাস্য ব্রতের ক্ষেত্রেও শ্রাবণ মাসে শাক খেতে নেই, এতে পাপ হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে যে কাজগুলো ভুলেও করতে নেই তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো শাক খাওয়া উচিত নয়, এতে কিন্তু নিজের জীবনে অমঙ্গল আসে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি জীবনে দুঃখ থাকে, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি এই দিনের শুভ সংকেত প্রসঙ্গে, এই মাসে যদি পেয়ে থাকেন এগুলো অত্যন্ত মঙ্গলজনক। তবে মূলত যাদের জীবনে অশুভ রয়েছে, ভালো কিছু হচ্ছে না, অনেক সময় অনেকে মনে করেন আমাদের তান্ত্রিকে ক্ষতি করেছে, তবে সেক্ষেত্রে আপনারা এই একটি কার্য করতে পারেন। অন্ততপক্ষে শ্রাবণ মাসের দুটি একাদশী ব্রত পড়ে, একটা হচ্ছে কামিকা একাদশী ব্রত, সেই একাদশী ব্রতটি পালন করতে পারেন। এই ব্রত পালন করলে কি হয়, এটি আমার কোনো কথা নয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে এই কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্যে যাদের জীবনে দুঃখ দুর্দশাগ্রস্ত তাদের সেই দুর্দশা থেকে তারা মুক্ত হতে পারে যারা এই কামিকা একাদশী ব্রত পালন করে। শুধু তাই নয়, আরো বলা আছে যে কিছু কিছু রোগ ব্যাধি হয়, এগুলো ডাক্তার দেখালে সহজে ভালো হয় না, যেমন কুষ্ঠরোগ। এই যে অপরাধ করলে পূর্বকালে অথবা যদি কেউ বৈষ্ণবের চরণে অপরাধ করে, এর ফলে কিন্তু কুষ্ঠব্যাধি হয়। অথবা এই যে পূর্বজন্মে যদি কেউ স্বর্ণ চুরি করে তার সেতি রোগ হবার সম্ভাবনা থাকে। এটা কিন্তু শাস্ত্রের মধ্যে রয়েছে সমস্ত কথা। তাই এই পাপকর্মের ফলে আমাদের হয়তোবা অজান্তে কিছু পাপ করেছি, সে কারণে কিছু কিছু রোগ হয়, এত ডাক্তার দেখাই ভালো হয় না, স্বাভাবিকভাবে থাকে। তো এই সমস্ত রোগ ব্যাধি থেকে পর্যন্ত মুক্ত হতে পারে। এমনকি যদি কোনো অভিশাপ পায়, পিশাচ হয় কোনো পূর্বপুরুষ, তাদের উদ্দেশ্যেও যদি কেউ এই কামিকা একাদশীর ব্রতের ফল অর্পণ করে, তবে তারা পর্যন্ত সেখান থেকে সেই মুক্ত হয়ে স্বর্গে গমন করতে পারে। এতটা মহিমাপূর্ণ এই একাদশী ব্রত পড়েছে। আগামী 21শে জুলাই সেই সোমবার কামদা একাদশী। তবে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে পাওয়া যায় যে এই শ্রাবণ মাস কেন এত মহিমাপূর্ণ? সব থেকে গুরুত্ব হচ্ছে শ্রাবণ মাসের এই মাসটা হচ্ছে মহাদেবের মাস। কেননা মহাদেবের ভক্তরা বিশেষ করে ভক্তি শ্রদ্ধার সহিত এই শ্রাবণ মাসটি পালন করে থাকে এবং প্রতি সোমবারে ব্রত করে মহাদেবের পুজো পার্বণ করে। এখানে দুইটা বিষয় রয়েছে, একটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই দিনে হচ্ছে মহাদেবের ভক্তরা উপবাস করবে। আর একটা হচ্ছে এই দিনে তো একাদশী ব্রত পড়েছে, তাহলে কথা হচ্ছে কোনটা পালন করব, এই শ্রাবণ মাসের সোমবার ব্রত নাকি একাদশী ব্রত? কেননা অনেকে আছে যারা বার ব্রত করে, তারা হচ্ছে সন্ধ্যার পরে সবজি আদি মানে শিবের পুজো করে সেই প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করে। আবার যারা একাদশী ব্রত করবে তারা সারাদিন উপবাস করে পরের দিনে মঙ্গলবার সকালবেলা পালন করবে। তাহলে কথা হচ্ছে আসলে কোনটা পালন করব, একাদশী ব্রত নাকি এই বার ব্রত? তবে সেক্ষেত্রে মনে রাখবে একাদশী এটি হচ্ছে পদ্মপুরাণের কথা, একাদশী সদানিত্যা, তা হচ্ছে নিত্য। আর এই জন্য সেই নিত্য একাদশীকে প্রত্যেকের গুরুত্ব দেওয়া উচিত। একাদশীকে যে ব্যক্তি অবহেলা করবে তার স্বয়ং মহাদেব বলেছেন মা পার্বতীকে, হে দেবী, পাপী ব্যক্তি একাই নরকে গমন করে, কিন্তু যে ব্যক্তি একাদশী ব্রতের অবহেলা করে তার পিতৃপুরুষগণ সহ সে ব্যক্তি নরকে গমন করবে। তাই একাদশী ব্রতে প্রত্যেকের পালন করা উচিত। অন্তত পক্ষে আপনি এই সোমবারে যদি আপনি ব্রত করেন, সারাদিন আপনি নির্জলা করলেন অথবা ফলমূল খেয়ে ব্রত করলেন, পরের দিনে যদি পালন করেন, একসঙ্গে আপনার সোমবারের উপবাসও থাকা হলো, দ্বিতীয়ত হচ্ছে একাদশী ব্রতও থাকা হলো। এখন একটা প্রশ্ন অনেকে করতে পারেন যারা বৈষ্ণব রয়েছে, যে বৈষ্ণবেরা তো বিষ্ণু পুজো করে, দেবদেবীর পুজো অনেক সময় বৈষ্ণবদের ক্ষেত্রে করে না অনেকে, সেক্ষেত্রে কথা হচ্ছে মহাদেবের পুজো করতে পারবে কিনা? কেননা মহাদেবও তো তিনি একজন দেবতা, তবে অবশ্যই করতে পারবেন। কেননা মহাদেব, কিছু বৈষ্ণব রয়েছে যারা দেবদেবীর ভক্ত হয় তাদের নিন্দা করে, এমনটা কখনো করবে না। দেবদেবীর ভক্ত মানে তারাও তো পুজো করছে, সাত্ত্বিক পুজো, এটা অবশ্যই সবাইকে শ্রদ্ধা করতে হবে। ভগবানের পুজো করা সর্বোত্তম, সেটা ঠিক আছে, তবে যারা দেবদেবীর পুজো করে তাদেরকে ছোট চোখে নয়, তারাও উপাসক। এমনকি যারা আবার মানে সেই দেবদেবীর উপাসনা করে তারা আবার বিষ্ণু ভক্তদের নিন্দা করে। মনে রাখবে জগতে যত বড় অপরাধ রয়েছে সব থেকে ভয়ানক অপরাধ হচ্ছে বৈষ্ণবের চরণে অপরাধ। তাই এই শ্রাবণ মাসে সব থেকে গুরুত্বের সহিত যেটি দেখবে সেটি হচ্ছে যেন কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করা না হয়। আর এই বৈষ্ণবের মধ্যে জগতে যত প্রকার বৈষ্ণব রয়েছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু মহাদেব। মহাদেবকে আমরা সাধারণ জ্ঞানে করতে পারি, আরে মহাদেবের মতো সুন্দর পুরুষ জগতে কোথাও নেই। এত সুন্দর যুবক, না ভগবান না জীব, যার মধ্যবর্তী অবস্থায়, তাই থেকে বলা হয় শিব। এই শিবতত্ত্ব হচ্ছে গুরুতত্ত্ব। গুরুদেব এবং শিবের মধ্যে অভিন্ন পার্থক্য। সর্বপ্রথম গুরুদেব জগতে এই শিব কিন্তু মহাদেব। তাই সেই মহাদেব হচ্ছে সুন্দর পুরুষ।
কামদেব কতটা সুন্দর, কামদেব পর্যন্ত সেই শিবের তেজে ভস্মীভূত হয়ে গিয়েছে। আর সেই মহাদেব দেবাদিদেব, সমস্ত দেবতাদের একদিন মৃত্যু হয়, কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। আর সেই মহাদেবের মাস হচ্ছে কিন্তু এই শ্রাবণ মাস। তাই আপনারা যদি বিষ্ণুর ভক্ত হয়ও, তথাপিও আপনি নিজের জীবনের মঙ্গলের জন্য অথবা শিবের বিশেষ কৃপা লাভের জন্য এই সোমবারে ব্রত করে মহাদেবের পুজো করতে পারেন। এর ফলে মহাদেবের কৃপায় জীবনের অশুভ কেটে যায় এবং সৌভাগ্য আসে। শুধু তাই নয়, আপনি খেয়াল করে দেখবেন বা শাস্ত্রগ্রন্থ একটু যদি পড়েন, তবে সেক্ষেত্রে পাওয়া যায় অসুর থেকে দেবতারা সবাই বেশিরভাগ মহাদেবের ভক্ত হয়। কেন? কেননা ভগবান বিষ্ণুর পুজো করলে ভগবান তার ভক্তদের অনেক পরীক্ষা করে, অনেক কষ্টের মধ্য দিয়ে একেবারে মানে ভালো করে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ভগবান কৃপা করে। যেমন স্বর্ণকে যত পুরানো হয় ও তত খাঁটি হয়, তেমনি ভগবান তার ভক্তদেরকে দুঃখের মাধ্যমে পরীক্ষা করে। তাই এই প্রথম সংকেত শুধু শ্রাবণ মাসে নয়, যে কোনো দিনে যদি এই সংকেতটি পেয়ে থাকেন তবে বুঝবেন আপনার জীবনে সৌভাগ্য আসবেই, আর বেশি দূরে নেই। তা হচ্ছে যে আপনার চতুর্দিকের রাস্তা বন্ধ, শেষ, আপনি অনেক পরিশ্রম করতেছেন ভালো কিছু করার জন্য, যে কোনো ক্ষেত্রে হতে পারে সেটি, অনেক পরিশ্রম করছি আমরা ভালো কিছু করার জন্য, কিন্তু আগাতে পারছি না, কেমন যেন একটা অশুভ পিছন থেকে টেনে নিয়ে যাচ্ছে, চতুর্দিক থেকে সবাই জাপটে ধরেছে, আর কোনো উপায় নেই, মনে হয় যেন মৃত্যুটাই শেষ সম্বল। তবে এমন যদি কখনো হয়, ভেঙে পড়বে না। জীবন যুদ্ধে এই যে যুধিষ্ঠির কাকে বলে, যুধিষ্ঠির শুধুমাত্র ওই মহাভারতের যুদ্ধে ছিল পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা, এমনটা কিন্তু নয়। প্রত্যেকের যুধিষ্ঠিরের ন্যায় হওয়া উচিত, যিনি জীবনরূপী যুদ্ধে স্থির, ঠিক তারই নাম যুধিষ্ঠির। আর এই যে মৃত্যুর পথ বেছে নেওয়া, এটি আরো মহা মানে খারাপ বিষয়। কেন? যে ব্যক্তি ইচ্ছা করে দেহত্যাগ করে, ভগবান কিন্তু তাকে সহজে দেহ দেয় না। এই দেহটা দিয়েছে তোমাকে ভগবানের সেবা করার জন্য, সেই দেহটাকে যে ব্যক্তি ইচ্ছা করে দেহত্যাগ করে, বিষ খায় অথবা অন্য কোনো ভাবে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি কিন্তু ভূতের শরীরে থাকতে হয়। ভূত মানে হচ্ছে সূক্ষ্ম শরীরে, এই পঞ্চভূতের শরীর, এটা হচ্ছে মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ দিয়ে তৈরি এই আমাদের শরীর। এর ভিতরে আর একটা সূক্ষ্ম শরীর রয়েছে, তার সেই সূক্ষ্ম শরীরে থাকতে হয়। তার ভাই বোন সবাইকে দেখতে পাচ্ছে, সবাই কথা বলে, কিন্তু সে ব্যক্তির কথা কেউ শুনতে পায় না, তাকে কেউ দেখতে পায় না, এমন ভাবে থাকতে হয়। তো যাই হোক, মূলত এমন যদি কখনো দেখেন যে জীবনে চতুর্দিকের রাস্তা বন্ধ, আপনার আর কোনো উপায় নেই বেঁচে থাকার মতো, তবে সেক্ষেত্রে ভেঙে পড়বে না, হাল ধরবে, মনে রাখবে রাত্রির পরে সন্ধ্যা, মানে রাত্রির পরে কিন্তু দিনের সূচনা হয়, শুরু হয়। জোয়ার আসলে ভাটা আসবেই। জীবনে আজকে তোমার দুঃখ রয়েছে, কালকেই তোমার এই তো আরেকটু সামনে অপেক্ষা করছে ভালো কিছু, আরেকটু করতে হবে।
সবাই যেরকমটা আগে যেরকমটা করেছি তার থেকে আরেকটু ভালো কিছু করতে হবে জীবনে ভালো কিছু করার জন্য। তবে এভাবে করলে ধীরে ধীরে আপনি ইতিহাসে যত সাকসেসফুল ব্যক্তিদেরকে দেখবেন, তাদের ইতিহাস পড়ে দেখবেন, তাদের জীবনেও আমিও হয়তোবা শিখতেছি অনেক কিছু, অনেক ভালো কিছু করার চেষ্টা করতেছি, তবে ইতিহাসে কিন্তু পাওয়া যায় এরকম যত বড় বড় সাকসেসফুল ব্যক্তি তাদের পিছনের কাহিনীটিও কিন্তু ততটাই করুণ। কেননা জীবনে ভালো কিছু করতে হলে এমনি এমনি হয়নি, কিন্তু প্রত্যেকটা ব্যক্তি জীবনে ওরকম পরিশ্রম করেছে, ওরকম কোনো না কোনো কষ্টের মধ্য দিয়ে, ভয়ানক কষ্ট, শুধু কষ্ট নয়, ভয়ানক কষ্টের মধ্য দিয়ে সে ব্যক্তি কিন্তু এগোতে পেরেছে। এমনি এমনি হয় না। দেখবেন পাথরে যে বৃক্ষ গজায় ওর মধ্যে সেই রকম শক্তি থাকে, ওটা কিন্তু এমনি এমনি ভেঙে পড়ে না। আর অন্যান্য জায়গায় বৃক্ষের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তাই এজন্য মূলত জীবনে কষ্ট পাওয়াটাই বা জীবনে যদি এমন হয় তবে সেটি ভেঙে পড়ার জন্য নয়, তবে মনে রাখতে হবে ভগবান আপনার জন্য ভালো কিছু রেখেছে। এই যে প্রহ্লাদ মহারাজ কত কষ্ট পেয়েছে, তার জন্য ভগবান শেষ পর্যন্ত তাকে 5 বছর বয়সে দর্শন দিয়েছিল। তাই এই শ্রাবণ মাসটি মহাপুণ্যের মাস। কিন্তু এই মাসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই এবছরে যে শ্রাবণ মাস সেটি আরো বেশি কেন মহিমাপূর্ণ? আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভাদ্র মাসে আবির্ভূত হয়েছে, কিন্তু এবছরে সেই জন্মাষ্টমী ব্রত কিন্তু শ্রাবণ মাসে পড়েছে, এটা আমরা অনেকে জানি না। প্রথমত হচ্ছে এই যে দুটি একাদশী ব্রত আমরা বলে দিচ্ছি, আগামী 12ই জুলাই কামদা একাদশী ব্রত, এরপরে আরেকটি একাদশী ব্রত আগামী 5ই আগস্ট পুত্রদা একাদশী ব্রত, এরপরে জন্মাষ্টমী ব্রত কিন্তু এই মাসের শেষের দিকে পড়েছে সেই 16 আগস্ট জন্মাষ্টমী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত বলা হয়েছে কোটি কল্পকাল একাদশী ব্রত পালন করা কিন্তু একটা জন্মাষ্টমী ব্রত পালন করা সমান। আর যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করবে না, স্বয়ং ব্রহ্মাজি বলেছেন যে সে ব্যক্তি মহাপাপের ভাগী হবে। শুধু তাই নয়, এই যে শকুনের মাংস ভক্ষণ করলে, শুকরের মাংস, নরদেহ ভক্ষণ করলে যে অপরাধ হয়, যে পাপ হয়ে থাকে, সেই মহাপাপের ভাগী হতে হয়। অপরদিকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে হলে একটা সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে এই জন্মাষ্টমী ব্রত করা। হতে পারে আপনি শিবের উপাসক, হতে পারে আপনি কালীর পুজো করেন, যে পুজো করেন না কেন ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রতটি বিশেষভাবে পালন করবেন। এর ফলে কিন্তু ভগবানের বিশেষ কৃপায় জীবনে সৌভাগ্য আসবেই। প্রত্যেকটা মানুষ সৌভাগ্য কিন্তু আনয়ন করতে চায়, কিন্তু কিছু ধর্মীয় বিষয় করার মাধ্যমে, বেশি সময় দিতে হবে ধর্মক্ষেত্রে এরকমটা নয়, প্রতিদিন কিছু ছোট ছোট কাজ করার মাধ্যমে এর ফলে কিন্তু জীবনে সৌভাগ্য আসে। তবে সৌভাগ্যের পাশাপাশি জীবনে কিন্তু খারাপ সময় আসে। দুটি খারাপ সময়ের বিশেষ লক্ষণ হচ্ছে এই যে যুধিষ্ঠির মহারাজ, তিনিও কিন্তু শাস্ত্রে এগুলো আছে, অনেকে বলে এটা এগুলো কোথা থেকে পেয়েছো, কোন শাস্ত্র থেকে? এই যে কলিযুগ আসবে বা অশুভ সময়ের পূর্বে যুধিষ্ঠির মহারাজ কিন্তু এই সংকেতগুলো পেয়েছিল, যার মধ্যে প্রথম সংকেত হচ্ছে কিন্তু বাড়িতে যদি কুকুর অথবা শিয়াল কান্না করে, এই যে কুকুর অনেক সময় কান্না করে, এটা খুবই অশুভ একটি সংকেত, অথবা বিড়াল যদি কান্না করে এটি কিন্তু ভালো নয়, খুবই বাজে একটা সংকেত হচ্ছে কুকুর অথবা শেয়াল বাড়ির আশেপাশে কান্না করা। যদি কান্না করে সেক্ষেত্রে তাদেরকে তাড়িয়ে দিবেন অথবা খাবার দাবার দিয়ে শান্ত করবেন, কিন্তু এটি আসলে মঙ্গলজনক নয়। এটি যুধিষ্ঠির মহারাজ তিনি পর্যন্ত দেখেছিল। দ্বিতীয়ত হচ্ছে যে বাজে কোনো স্বপ্ন দেখা। হ্যাঁ, বাজে স্বপ্ন দেখলেই হবে না। আমরা অনেকে আছে একটা খারাপ স্বপ্ন দেখেছি মানে এটা সত্য হবে, স্বপ্ন সত্য হয় না কখনো। তবে উপনিষদে পাওয়া যায় কিছু কিছু স্বপ্নের কথা যেগুলো মৃত্যু মানে ঘুমানোর সময় আমাদের মস্তিষ্কে প্রেরিত হয় দৈবিকভাবে, আর এই স্বপ্নগুলো অবশ্যই বাস্তবে পরিণত হয়। যেমন তার মধ্যে একটা বাজে স্বপ্ন দেখতেই পারে, তবে ভয় পাবার মতো কিছু নেই, স্বপ্ন সত্য হয় না। কিন্তু যদি সেই একই স্বপ্ন বারবার দেখতে থাকে, ঘুমাচ্ছে বারবার সেই একই ধরনের স্বপ্ন দেখছে, এটি কিন্তু মঙ্গলজনক নয়। স্বপ্ন যদি খারাপ স্বপ্ন বারবার দেখে অথবা কোনো মৃত ব্যক্তিকে বারবার দেখছে, তবে এটি কিন্তু ভালো নয়, এটিকে অশুভ বলা হয়েছে। তাহলে জীবনে কোনো না কোনো ক্ষেত্রে অশুভ বা কিছু আসবেই। এবং যদি ভালো কিছু দেখেন, যেমন দেবতা অথবা ভগবানকে, এমনকি গুরুদেবকে পর্যন্ত দর্শন করতে পারেন। অনেকে প্রশ্ন করে আমি আজকে ভগবানকে স্বপ্নে দেখেছি তাও ভোরবেলা, আর এই স্বপ্নগুলো যদি ভোরের দিকে দেখা হয় তবে মনে করা হয় সেটি আরো বেশি সত্যতা। তবে এই যে দেবদেবীদের দর্শন করা, এটা ভালো নাকি খারাপ? হ্যাঁ, এটি অবশ্যই ভালো। এমনিতেও দেবতার মন্দির দর্শন করা, আপনি কোথাও যাত্রা করতেছেন, সেই যাত্রায় যদি দেবতার মন্দির দর্শন করা হয় সেটিকে খুবই মঙ্গলময় যাত্রা বলা হয়েছে। মনে করা হয় ভগবানের কৃপায় সেই যাত্রা অবশ্যই শুভ হবে, বা যে কর্মের উদ্দেশ্যে যাচ্ছে সেই কর্ম শুভ হবে। তবে ভগবানের মন্দির দেখে প্রণাম করবেন। এটা যদি স্বপ্নেও দেখা হয় দেবদেবীদেরকে, স্বপ্নের মধ্যেও যদি ভগবানকে দর্শন করা হয়, তবে কি বলেছে খারাপ? নিঃসন্দেহে এটি ভালো। এমনকি হয়তোবা আপনার গুরুদেব আপনাকে স্বপ্নে দর্শন দিয়েছে, এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক একটি সংকেত বলা হয়েছে। পাশাপাশি জ্যোতিষশাস্ত্রে কিছু সংকেতের বিষয়ে পাওয়া যায় যে সেই ব্যক্তির খুবই ভালো ভাগ্য যার প্রশস্ত কপাল, উন্নত নাসিকা, মানে হচ্ছে শারীরিক গঠন অনুসারেও জ্যোতিষশাস্ত্র বেদের একটা অঙ্গ, আর সেই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমেও মানুষের ভাগ্য গণনা করা সম্ভব। তেমনি জ্যোতিষশাস্ত্রে পাওয়া যায় যাদের কপাল হচ্ছে প্রশস্ত, খুবই চওড়া কপাল এবং নাসিকা উন্নত, মানে নাকটা দেখতে খুবই ভালো, উন্নত, উঁচু, এমন যদি হয়, দেখতে সুন্দর এমন হবে, সুচালো টাইপের, তবে সেক্ষেত্রেও বলা আছে সেই ব্যক্তির ভাগ্য কিন্তু ভগবানের কৃপায় দৈবিকভাবে এটি ভালো হয়ে থাকে। তার জীবন স্বাভাবিকভাবে দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে যে এত পরিশ্রম করে, এত ভালো কিছু করার চেষ্টা করে, সহজে সে ব্যক্তি আগাতে পারে না। অপরদিকে কিছু ব্যক্তি পাওয়া যায় যারা ভালো কিছু করছে না, কিন্তু একটু কর্ম করলেই আগাতে পারে। এগুলো আসলে কিছু কিছু সময় দৈবিকভাবে তার ভাগ্যটা সহায় হয় বিধায় এমনটা হয়ে থাকে। তবে সেক্ষেত্রে প্রশস্ত কপাল, উন্নত নাসা এই ধরনের ব্যক্তিগণের জীবনেও ভাগ্যটা কিন্তু ভালো হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে যে যদি কোনো ব্যক্তির এমন হয় যে কয়েকদিন যাবৎ হঠাৎ খুবই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, এটাকেও কিন্তু অত্যন্ত শুভ বলা হয়েছে। দিনের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে কিন্তু ব্রহ্ম মুহূর্ত বা ভোরবেলা। আর এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া, এটিকে একটি মঙ্গলজনক এবং সাংকেতিক সংকেত বলা হয়েছে। বারবার ঘুম ভেঙে যাচ্ছে এবং সেই সময় আমাদের ঘুমানো উচিত নয়। সেই সময় আপনি অবশ্যই ঘুম থেকে উঠে চেষ্টা করবেন ইষ্টদেবের নাম জপ করতে। যদি মহাদেবের প্রতি ভক্তি থাকে, এই একটা মাস শ্রাবণ মাসে আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে মহাদেবের মন্ত্র জপ করতে পারেন। অথবা যারা ভগবানের ভক্ত, কৃষ্ণ ভক্ত, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি আপনারা এক মাস জপ করে দেখেন, দেখবেন একটা অপার আনন্দ বা একটা পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। এবং তবে আর একটা সংকেত হচ্ছে যে ভোরবেলা ঘুম থেকে ওঠার সময় যদি আপনি আপনা থেকেই শঙ্খের ধ্বনি শ্রবণ করেন, এই শঙ্খের আওয়াজ শ্রবণ করাকেও খুবই মঙ্গলজনক বলা হয়েছে। আপনি ঘুম থেকে উঠেছেন অথবা কোথাও যাত্রা করতেছেন, এটা কাউকে বলে দিবেন না যে আমি ঘুম থেকে উঠবো তোরা শঙ্খ বাজাবি, এমনটা নয়। আপনি হঠাৎ ঘুম থেকে উঠছেন আর শঙ্খের ধ্বনি আপনার কর্ণকুহরে প্রবেশ করেছে, এটিকেও অত্যন্ত মঙ্গলজনক এবং শুভ একটি সংকেত বলা হয়েছে। মনে করা হয় মা লক্ষ্মীর কৃপায় তার সেই দিনটি ভালোভাবে কাটার সম্ভাবনা থাকে। এবং আরো একটি শুভ সংকেত হচ্ছে যে এমন যদি হয় বাড়িতে পশু পাখির কয়েকদিন যাবৎ যে ভালো পাখিদের আনাগোনা বেড়েছে, বাড়িতে কিচিরমিচির শব্দ হচ্ছে, যা আমরা আগেকার দিনে দেখতাম গ্রামের বাড়িতে অনেক পাখিদের কিচিরমিচির হতো, বর্তমানে সেরকম দেখা যায় না। তো এরকম যদি হয় বাড়িতে পাখিদের আনাগোনা বেড়ে গিয়েছে, এই পাখির আনাগোনা হওয়া, বিশেষ করে যদি কখনো পেঁচা আসে, এটি আরো লক্ষ্মীময় সংকেত বলা হয়েছে। তবে সেই পাখিদের তাড়িয়ে দিবেন না, তাদেরকে চেষ্টা করবেন সেবা দিতে, কিছু খাবার দিতে পারেন, অথবা যদি কোনো বৈষ্ণব বাড়িতে আসে, এটিকে আরো মঙ্গলময় বলা হয়েছে। কেন? এই বৈষ্ণব হচ্ছে ভগবানের অতি কাছের প্রিয়জন, ভগবান নিজের থেকেও বেশি ভালোবাসে বৈষ্ণবদেরকে। আর সেই বৈষ্ণবের শ্রেষ্ঠ হচ্ছে মহাদেব। মনে করা হয় এই শ্রাবণ মাসে মা লক্ষ্মী এবং স্বয়ং মা পার্বতী এবং স্বয়ং মহাদেব তিনি এই মর্তে বিচরণ করেন। তাই যদি এমন সেই বৈষ্ণবেরা আসে আপনার বাড়িতে, তাদেরকে বিনা মুখে খালি আপ্যায়নে ফিরে যেতে দেবেন না, সেবা করবেন। এর ফলেও জীবনের দুর্ভাগ্য দূর হয়, এটিও একটা মঙ্গলময় সংকেত। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।